আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পদে পদে অপমান করা চলবে না, চলবে না, চলবে না।
এক আধিকারিকের বিরুদ্ধে প্রতিনিয়তই দুর্ব্যবহারের অভিযোগ। এবার সরকারের দেওয়া বিশেষ ইনসেন্টিভ বয়কট আশাকর্মীদের। দুর্গাপুর নগর নিগমের সামনে অভিযুক্ত আধিকারিকের শাস্তির দাবিতে তুমুল বিক্ষোভ আশাকর্মীদের। আশাকর্মীদের অভিযোগ, একেই ন্যায্য বেতন মেলে না, তার ওপর রয়েছে কাজের চাপ, শূন্য পদ রয়েছে, অথচ সেই পদে নিয়োগ হচ্ছে না। আর দিনরাত এক করে কাজ করার পরও প্রতিনিয়ত দুর্গাপুর নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের এক আধিকারিক তাদের সাথে দুর্ব্যবহার করছেন প্রতিনিয়ত। ইনসেন্টিভ নয়, সম্মান চাই, এই দাবিতে আজ দুর্গাপুর নগর নিগমের মূল গেটের সামনে তুমুল বিক্ষোভে ফেটে পড়লেন প্রায় 173 জন আশাকর্মী। অভিযোগ, মুখ্যমন্ত্রী বারবার সবার সাথে ভালো ব্যবহারের কথা বলছেন, আর বর্তমানে এই আধিকারিক অহেতুক প্রতি পদে পদে তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন। এমনকি স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ কাজের জন্য তাদেরকে এই সীমিত মাইনের টাকা থেকে খাতা কিনে হিসেব রাখার ফতোয়া দিচ্ছেন। সেটা কিভাবে সম্ভব, প্রশ্ন আন্দোলনরত আশাকর্মীদের।
আমাদের সম্মান দিতে হবে, আমাদের ফিক্স বেতন যদি করছে, আর আমাদের অপমান করা চলবে না। মেয়েদের ডেকে ডেকে, ডেকে ডেকে মেয়েদের অপমান করছে, রীতিমতো মা বাপ তুলে কথা বলছে।
কে বলছে এটা?
ওই পিছে ইয়ে সংযুক্তা ম্যাডাম।
কি বলছেন?
বলছে, আপনারা কাজ করেন না, আপনারা বসে বসে পয়সা নেন, বসে বসে আমাদের নামে কেস করবে, আমাদের নামে, আমরা কোনো কিছু করতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম সোনালী দাস।
বিগত দুটো তিনটে মাস ধরে ভীষণ রকমভাবে অপমানিত হচ্ছি। আমাদের যিনি নতুন পিএইচএন ম্যাডাম এসেছেন, সংযুক্তা চক্রবর্তী, উনি পদে পদে অপমান করছেন, বলছে আমরা কাজ করি না। যদি আমরা কাজ না করে থাকি, তাহলে এনইউএইচএম যে রিপোর্টটা পাঠাচ্ছে, তাহলে সেটাতে নিশ্চয়ই জল মেশানো থাকছে। আমরা যদি কাজ না করে থাকি, তাহলে ম্যাডাম পরশুদিন ভিসি হয়েছে, সেখানেও বলেছে আশারা কাজ করে না। এখানে বলে রাখা দরকার, আমরা আশা নই, আমরা আশা হতে পারিনি, স্বাস্থ্য ভবন আমাদের নেয়নি, আমরা এনইউএইচএম এর নই, আমরা সুরার আন্ডারেই আছি। আমাদের ডেজিগনেশন এখনও এইচএইচডব্লিউই আছে। আমরা এত অপমান আর সইতে পারছি না। প্রত্যেকটা কাজ ফিল্ড থেকে আমরা তুলে নিয়ে আসি, ফিল্ড থেকে নিয়ে আসার পর ওনারা বলছেন, হ্যাঁ, আমাদের খাতাগুলো হয়তো সঠিক নেই, তবুও বলছি, উনি যখন নতুন এসেছিলেন, উনি প্রথমেই বলেছিলেন, আমরা বলেছিলাম, "ম্যাডাম, এত খাতা কিনতে পারছি না।" উনি বলেছিলেন, "আপনারা আপিল করুন, আমি খাতা দেব, খাতার ব্যবস্থা করে দেবো।" এখন বলছেন, 10 টাকা, 5 টাকা খাতার দাম, আপনারা কিনতে পারছেন না। উনি তো তাহলে প্রথমেই আমাদেরকে বলতে পারতেন। আর আমাদের খাতা আমরা কেউ কেউ আমরা বেতন পাই 5250, 24x7 আমাদেরকে ফিল্ডে থাকতে বলেন। এখানে বলে রাখা দরকার, বিধাননগর হসপিটালে গর্ভবতী মা প্রসব করতে গিয়ে মারা যাচ্ছে, সেই মারা যাওয়ার দায়ভার আমাদের কাঁধে ফেলে দেওয়া হয়। আমরা গত 17 তারিখে, গত মাসে নন্দিনী অধিকারী বলে একটি মেয়ে বিধাননগরে প্রসব করতে যায়। প্রসব করতে যাওয়ার পর সেই দিদি প্রসব করা, সেই মহিলা প্রসব করার পরে মারা যায়। এবং ওইখানে আমরা চিঠি করেছিলাম এসডিওকে শুরু করে স্বাস্থ্য ভবনকে শুরু করে আমরা সিএমএইচ দপ্তর থেকে শুরু করে সব জায়গায় চিঠি পাঠিয়েছি যে দিদিরা প্রসব করতে গিয়ে মারা যাচ্ছে, তার আমরা তো হসপিটাল পর্যন্ত পৌঁছে দিতে পারবো, ডাক্তারিটা তো আমরা জানি না, তাহলে সেই দায়টাও আমাদের কাঁধে ফেলে দেওয়া হচ্ছে, আমরা নাকি গাফিলতি করছি। তাহলে এত দায়ভার, আমাদের ইনসেন্টিভ লাগবে না। উনি বলছেন আমরা ইনসেন্টিভ অন্যরকম ভাবে নিই, আমরা ইনসেন্টিভও নেব না, কিন্তু আমাদেরকে সম্মানজনক কথা বলুক। যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী 129টা পৌরসভার আশাকর্মীদের কাজে সুনাম করেছিলেন, তার পরের দিন থেকেই আমাদের ওপরে অত্যাচার নেমে এসছে। আমরা কি এইটুকু সুনাম আমরা মাননীয়ার কাছ থেকে শুনতে পারি না? মাননীয়া তো করেছেন, মাননীয়া সুনাম করেছেন, কিন্তু আমাদের পিএইচএন ম্যাডাম আমাদেরকে কোনো রকম মানুষের পর্যায়ে ধরেন না। উনি সব সময় বলে যান আমরা কাজ করি না, সেজন্য আমরা চাইছি ইনসেন্টিভটাকে বয়কট করে দেবো। এবং এখানে একটা কথা বলে দরকার, আমরা যতবার দাবি নিয়ে এসেছি, আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারম্যান অনিন্দিতাদি ভীষণ রকম আমাদের কথা শোনেন এবং রাখিদি আমাদের কথা শোনেন। রাখিদি, আমরা আশা রাখছি দুজন দিদি আমাদের বক্তব্য শুনবেন। আমরা ইনসেন্টিভটাকে বয়কট করে দিচ্ছি।
যদিও একটা ভুল বোঝাবুঝি থেকে এই সমস্যা হচ্ছে বলেই দাবি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি। তার দাবি, একটা সিস্টেমের মধ্যে আনার জন্য ওই আধিকারিক চেষ্টা করছেন, এতে ভুল বোঝাবুঝি বাড়ছে।
আমাদের যিনি ম্যাডাম এসছেন এখন পিএইচএন ম্যাডাম, উনি এসছেন 8 মাস হয়ে গেল। আমিও দেখেছি ওনার কাজ খুব ভালো। উনি চায় দুর্গাপুর কর্পোরেশনের আন্ডারে আমাদের হেলথ যে এটা আছে সেটাতে যাতে ঠিকঠাক কাজগুলো হয়, কারণ উনি অনেক জায়গাতে কাজ করে এসছেন, তো গ্রামীণে কাজ মানে পঞ্চায়েতে কাজ করে এসছেন, উনি আগে নার্স ছিলেন, মানে সমস্ত দিক উনি দেখে উনি হয়তো নতুন নতুন করে আমাদের মেয়েদেরকেও কিছু নতুন শেখাতে চাইছেন। হ্যাঁ, শুধু কাজে মানে দুর্ব্যবহার বললে তো হবে না, ওনার কাজটাও দেখতে হবে। কারণ আমি তো দেখছি 8 মাসের কাজ।
তো মেয়েরা ডেপুটেশন দিতে এসছেন, এরকম কিচ্ছু হয়নি। আমি প্রথম দিন থেকেই আমি জানি, যেহেতু আমি দপ্তরের একজন এমআইসি মানে ছিলাম, এখন বোর্ড মেম্বার। তো প্রথম দিন থেকে উনি যা করেন কমিশনার স্যার, হেলথ অফিসার আমাদের সাথে আলোচনা করেই করেন। কিছু খাতাপত্র যেগুলো ওনাদের কাছে থাকা উচিত, কারণ ওনারা তো ফিল্ডে ভিজিট করেন, ওনাদের কাজ হচ্ছে মা বাচ্চাকে নিয়ে। তো বাচ্চাদের ভ্যাকসিন হয়েছে কিনা, কত বাচ্চা ভ্যাকসিনে ডিউ পড়ছে, কোনো মা হয়তো বাইরের থেকে বাচ্চা হতে এখানে এসছে দুর্গাপুরে, তাদের খোঁজ খবর রাখা। তো যখন উনি জিজ্ঞাসা করছেন, খাতাপত্র কিছু দেখতে চাইছেন, তখন দেখছে কারোর কাছে কমপ্লিট খাতা নেই। হয়তো ওইগুলোই উনি বলেছেন বলে ওনাদের মনে হচ্ছে যে দুর্ব্যবহার করছে। কারণ আমি তো প্রথম থেকে জানি দুর্ব্যবহার কিছু না। আমি দিদিদেরকে বলবো, আমি এটাও বলেছি, যদি ওনারা এতদিন এইভাবে কাজ করেছেন বলে যদি কমপ্লিট না থাকে খাতাপত্র, আমরা একদিন বলেছি ট্রেনিংয়ে সবাইকে নিয়ে একদিন ট্রেনিংয়েরও ব্যবস্থা করব। আমাকে তো শিখতে হবে, সবাই জেনে আসে না। উনি অনেক জায়গায় কাজ করে ওনার যে অভিজ্ঞতাটা আছে তার অভিজ্ঞতার উপরেই উনি কিছু কাজ নতুন করে শেখাতে চাইছেন। উনি চাইছেন যে খাতাগুলো যাতে কমপ্লিট থাকে, প্রত্যেকটা দিদি আমাদের আশাকর্মী খাতা যাতে কমপ্লিট থাকে, কারণ আমাদের খাতা, আমাদের ডকুমেন্টস আমাদের কথা বলে। তো সেই জন্যেই উনি ওটা বলেছেন বলে ওনাদের হয়তো খারাপ লেগেছে, সেরকম কোনো দুর্ব্যবহার নয়।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.